রক্ত চক্র আর গুলি বৃষ্টি উপেক্ষা করে বুক পেতে দিয়ে তার রাস্তায় নেমে এসেছিল হাজারো প্রাণ তাদের কাছ থেকে কিনে নেওয়া হয়েছে হাজার হাজার ছাত্র তরুণ যুবককে গুলির পর গুলি চালিয়ে ভঙ্গ করে দেওয়া হয়েছে যাদেরকে খুন করা হয়েছে মহান মনিপের দরবারে দোয়া করে পুলিশ তাদেরকে তুমি সেই বিষয়ে কবুল করো তাদের আপনজনকে তুমি সাথে জামিলা করো আর যারা আহত হয়েছে ফেরতফুলের আমি তাদের তুমি তাদেরকে সুস্থ কারণে আমার দান করো আমরা যারা বেঁচে আছি অক্ষত আছি শরীরের এই রক্ত আহত বন্ধু ভাই বোনদের এই রক্তের মূল্য পরিশোধ করার তৌফিক তুমি আমাদেরকে দান করো এই বাংলাদেশের ভোগ থেকে সকল ধরনের জুনু এবং বেঞ্চাবি তুমি দূর করে দাও একটা ইনসাফের ভিত্তির পর কোরআন সন্ন্যার আদর্শের পর একটা সোনালি সময় সমাজ তুমি আমাদেরকে দান করো বন্ধুগণ আমি আজকে মিটিং করতে আসিনি বক্তব্য দিতে আসিনি আমি এসেছি বৃহত্তর নোয়াখালী ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর তিনটি জেলা পার্শ্ববর্তী কুমিল্লা জেলার অংশ বিশেষ ভারতের পানি আর ভারী বৃষ্টির তুলে এই কয়েক দিন ধরে ভেসে যাচ্ছে মানুষ দুঃখ দুর্মুখের মধ্যে আছে অনেকে ঘর বাড়িতে থাকতে সন্তান নিয়ে কোথায় যাবে হয়ে উঠেছে তাদেরকে এখন বড়ই প্রয়োজন একটু আদর একটু ভালোবাসা একটু যত্ন একটু সাহায্যের হাত তাদের থেকে বাড়িয়ে দেওয়া আমরা এসেছিলাম মূলত তাদের দুঃখ দুর্দশা দেখে তাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য যাওয়ার পথে আপনাদেরকে এইখানে আমরা পেয়ে আনন্দিত আমি আরেকবার আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই আসুন আমাদের প্রিয় বাংলাদেশকে হাতে হাত মিলিয়ে জাতি ধর্ম ধর্মের উঠে উঠে আমরা একটি সম্প্রীতি বাংলাদেশ গঠন করবো ইনশাআল্লাহ এখানে আর দুর্বলের উপর জামিমের অত্যাচার চলতে দেওয়া হবে না এখানে আর দুর্নীতিবাদকে সমাজের সাধারণ মানুষের সম্পদ লুণ্টন করতে দেওয়া হবে না কোর্ট কাছারি আদালতকে দলীয় কার্যালয়ে পরিণত করতে দেওয়া হবে না নোয়াখালীবাসী আপনাদের মাধ্যমে আমি এ এলাকার সমস্ত জনগণকে আমার ভাই বোনকে সালাম জানিয়ে আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে মহান আল্লাহর দরবারে দোয়া করে হেরাফুল আলমিন তুমি তোমার আসমানকে থামাও আর তোমার জমিনকে এই এলাকার মানুষের জন্য তুমি কল্যাণ কর করে দাও যারা কন্যার দুর্দশাগ্রস্ত অবস্থায় যারা আছেন তাদেরকে আমি সহানুভূতি জানিয়ে এতটুকু কথা বলতে চাই ভাই বন্ধনেরা আপনাদের দুঃখ পুরোটা ছোঁয়া মেরে আমরা নিতে পারবো না তবে আপনাদের সাথে আমরা দুঃখ ভাগাভাগি করতে এসেছি আমি আবার স্থানীয় সহকর্মী বৃন্দকে অনুরোধ জানাবো এখন থেকে আগামী এক সপ্তাহ আমাদের সকল সাংগঠনিক স্বাভাবিক কার্যক্রম স্থগিত থাকবে এখন আমাদের একমাত্র কাজ হবে দুর্দশাগ্রস্ত মানুষের কাছে আপনাদের সকলের প্রতি আহ্বান জানিয়ে দেশবাসীর পাশাপাশি সরকার এবং বিত্তমানদের প্রতি মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ইসলামী জিন্দাবাদ